এই তো দর্শক খালি তোমার ইংলিশ শুনতে চায়, তুমি ইংলিশ দর্শকরে কও না কেন?
Which this is ladies like Bangladesh, Indian, Bharat, Kolkata. English to English stock, school, Bangladesh to.
এটা কোন রাষ্ট্রের ইংরেজি?
এটা ইংলিশের গোষ্ঠী।
এই আল্লাহ, কি কথা কইছে রে আল্লাহ রে।
ইংলিশ আমার কাছে সব সময় থাকে।
থাকে তোমার কোন পকেটে থাকে ইংলিশ?
ইংলিশ এই যে আমার এই পক্ষে থাকে, এ ব্যাগ দিয়ে বেড়া যায় সময় হলে।
এ পকেট তো ছিঁড়ে গেছে। ও তুমি ইংলিশে বলো তো দর্শকদের তুমি কেমন আছো?
হাই স্টু ইংলিশ টু নাংলিশ টু টাক ইস বাংলিশ টু।
বাবা, তার মানে কি?
ভালো আছে নাকি?
ও দর্শক ভালো আছে না তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো।
হ্যাঁ।
ও এই যে তুমি কোথায় গেছিলা?
হাই স্টুক ফাংড স্টুক ফাটাক স্টুক টুস্টুক টাক টুস্টুক।
ওই ফাটাকিষ্ট টাকটুক, এটার মানে কি?
মানে ভুট্টে বাড়ি গেছিলাম, খেতে গেছিলাম।
ও তুমি আবার খেতেও যাও, তুমি খেতে কি করো?
খেতে গেছে কাশি কাম করে আমারে ভুট্টে খেতে।
ও তুমি মানে তুমি যে খেতে যা গেছো, তুমি কি দিয়ে ভাত খাইছো সেটা একটু ইংলিশে বলো তো।
স্টিক স্টাক টুক মাংলিশ টুক টাং ইস লোঙ্গার stock I am fine stock is too light is too.
ও তার মানে আমি তো তোমার ইংলিশ বুঝি না, এটা কোন দেশের যে ইংলিশ, যারা ইংলিশ আবিষ্কার করছে তারা ঠিক বলতে পারবো, শিক্ষিত লোকেরা।
আমি মনে করো ভাত খাচ্ছি এখন মাছ দিয়ে, তারপরে সকালে খেয়েছি গোস্ত দিয়ে।
হ্যাঁ,
এই জন্য আমি উস্টু স্টিক।
ও এখন খাইছো মাছ দিয়ে।
হ্যাঁ
ও মাছের ইংরেজি মাংসের ইংরেজি কি ইস্টু উস্টু?
হ্যাঁ।
কি আল্লাহ কি জানি, তুমি তো ভালো ইংলিশ পারো। হ্যাঁ মামু, আর একটা কথা জিগাই, এই যে মনে করো তুমি পাউটানা হাট গেছো, এটার ইংলিশ কত দেখি?
I am fine stock in গয় is two.
হ্যাঁ হ্যাঁ, এর মানে হচ্ছে, প্রিয় দর্শক তোমরা যদি কাইও ইংলিশ শিখতে চান, এই যে আমার ইংলিশ ম্যান মামু আছে, এই কি করে, এই স্মোকিং করা যাবে না তো এখানে, নো স্মোকিং।
আমি পাটনা যাই। ও ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমি আমি হারে গেছিলাম ইংলিশ হইতে হইতে হারে গেছিলাম।
হ্যাঁ হারে গেছিলে না? ইংলিশে বলো তো স্মোকিং করা যাবে না?
Smoking not,
smoking না তো স্মোকিং।
smoking not.
O smoking not মানে বিড়ি খাওয়া যাবে না নাকি ধূমপান?
হ্যাঁ যাবে না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ ঠিক, একদম ঠিক কথা বলছো। আর একটা কথা বলো তো।
Is is গজে ক্যান্সার।
ও তুমি একটা গান বলো তো ইংলিশে।
মেরে জান কবি ইস্টু ইস্টু
উহ মামু তোমার গান শুনে আমি সেই দর্শক কিন্তু তোমার ছাড়বো না। ওই যে তুমি এর আগে যে একটা গান কইছিলে যে কাঁচা কলার গান,
কাঁচা কলা খাইলে প্রভু মুখে লাগে আটা, আরে ও ও আরে হায় হায়,
হ্যাঁ তাই নাকি? তারপরে
কি কব স্বামী ধন আমি রইয়া আছি ঘরে, বসকে না যাইও স্বামী ধন।
দর্শক এখানে ধন্যবাদ দাও তো ইংরেজি দিয়ে।
উ লাইট স্টক টাটা।
হ্যাঁ টাটা।